আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি বর্তমানে যে জায়গাটিতে আছি এটা হচ্ছে Muhaisnah 1 মিজারের পাশে। আপনাদের আলোচিত যে আরাফ খান আছে, স্বর্ণ ব্যবসায়ী, সে আরাফ খান মিজার ওয়ানে থাকে। তো আমি আপনাদের আজকে যে জিনিসটা দেখাতে চাচ্ছি, মিজার ওয়ানের পাশেই ঠিক Muhaisnah 1 নামে একটা জায়গা। এখানে একটা Qamar ভিলা নামে একটা জায়গা আছে। এখানে অনেকগুলো বিল্ডিং আছে এবং এই বিল্ডিংগুলোর ভিতরে, রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের ভিতরে বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে, বিভিন্ন শপিং মল আছে। তো এগুলাতে অনেক সময় আমাদের অর্ডার আসে। তো আমরা এটার ভিতরে কিভাবে আসি সেটা একটু দেখাই। এখানে আসার জন্য যে কোনো জায়গায় পার্কিং করলেই হবে না। এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, যার কারণে পার্কিং সব জায়গায় অ্যাভেলেবেল করে দেয় নাই। এটা রাতের বেলা, যার কারণে বেশি একটা বোঝা যাচ্ছে না, দিনের বেলা খুব সুন্দর লাগবে। বর্তমানে আমার অর্ডার আসছে এই পিকেল নামে একটা রেস্টুরেন্ট থেকে। তো আমি এই রেস্টুরেন্টটায় সোজাসুজি ঢুকতে পারবো না, আমি কোন জায়গা থেকে ঢুকি আমি আপনাদেরকে দেখাই। আপনারা যারা নতুন রাইডার আছেন, নতুন রাইডারদের জন্য আজকের ভিডিওটা সম্পূর্ণ। তো আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন। আপনাকে ম্যাপ যখন নিয়ে আসবে, সেম এখানে একটা রাউন্ড বোর্ড আছে, এই যে গাড়িটা দাঁড়ানো দেখতে পাচ্ছেন, এই গাড়িটার সামনে আপনাকে নিয়ে আসবে ম্যাপে। এরপরে আপনি বলতে পারেন যে এখানে তো কিছু জায়গা খালি আছে, আমি এখানে একটু পার্কিং করি। কিন্তু এখানে পার্কিং করলে আপনার ফাইন চলে আসবে, সিকিউরিটি আপনার নামে কমপ্লেন করবে, পুলিশের কাছে কমপ্লেন করলে পুলিশ আপনাকে ফাইন দেবে। তো আপনি কি করবেন, কোন জায়গাটা পার্কিং করবেন এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিল্ডিংয়ের ভিতরে পার্কিং এরিয়া, যার কারণে সবাই চিনে না। এই যে একটা রাইডার যাচ্ছে পার্কিংয়ের ভিতরে, আমি একটু নিয়ে যাই আপনাদেরকে। ম্যাক্সিমাম নতুন রাইডাররা করে কি, রাউন্ড বোর্ড থেকে এসেই এখানে পার্কিং করে চলে যায়। তো এখানে পার্কিং করলে 100% আপনার ফাইন চলে আসবে। প্রথম আপনাকে সিকিউরিটি একটু আপনাকে সাবধান করবে, না শুনলে পরবর্তীতে ফাইন চলে আসবে, আপনার ওদের কাছে ডাটা থাকবে। তো এই রাউন্ড বোর্ড থেকে সুন্দর মতন এই যে বিল্ডিংটার ভিতরে ঢুকে যাবেন। আপনাকে ম্যাপ এখানে নিয়ে আসবে, এটা চিন্তা করেন না ভাই এখানে কিভাবে আসবো। তো এই বিল্ডিংটার ভিতর থেকে আপনারা চলে যাবেন একদম সোজা। এই যে এখানে ব্যারিকেড আছে, এটাও আপনারা ক্রস করবেন। আমি একটু দেখাই। এটা ক্রস করার পরে একদম সোজা হাট যেতে থাকবেন, গাড়ি বাইক চালাতে থাকবেন। চালাতে চালাতে আপনার হাতের ডান পাশে, যে ডান পাশে চলে আসবেন। এখানে অন্য মানে কারের জন্য আর কি নো এন্ট্রি, এই কারণে এগুলো দিয়ে রাখছে, শুধুমাত্র বাইকের জন্য এই জায়গাটা। দেখুন এই যে এখানে যত ধরনের বাইক আছে, যত বাইক সব এখানে পার্কিং হবে। তালাবাত, নুন, কারিম, ডেলিভারও। এখানে ক্লিয়ার কাট লেখা আছে মোটর সাইকেল পার্কিং অনলি। তো এখানে অন্য কোনো গাড়ি পার্কিং করলে সিকিউরিটি কমপ্লেন করবে, তার ফাইন চলে আসবে। তো এ হচ্ছে আপনাদের সে পার্কিং, এখানে পার্কিং করেই আপনি যেতে হবে। এটা হচ্ছে যে পার্কিংয়ের এরিয়া। তারপরে সোজা এই যে গেটটা, এই গেটটা দিয়ে ভিতরে ঢুকবেন।
এটা অনেকেই চিনে না, অনেকেই আর কি একটু সমস্যায় পড়ে এই জায়গাটা নিয়ে, যার কারণে আজকে ক্লিয়ার করে দিলাম। এটা মার্কেটের ভিতরের সাইড। এ ভিতরে আসলে আপনি এখানে যত রেস্টুরেন্ট আছে সবগুলি আপনি পেয়ে যাবেন। যেমন এটা হচ্ছে ওয়াকবেরি, এই কর্নারে ওয়াকবেরি আপাতত বন্ধ আছে। এরপরে একটা আছে পিকেল রেস্টুরেন্ট। এরপরে এই পাশে আরও আছে, ওখানে অল ডে নামে একটা সুপার মার্কেট আছে। প্লাস ওই পাশে আরও একটা পিৎজার শপ আছে, কি যেন নাম আমি ভুলে গেছি। কিন্তু পার্কিং এরিয়া এই একটাই, অন্য জায়গায় পার্কিং করতে পারবেন কিন্তু সমস্যা হবে। আর এই যে পিকেল রেস্টুরেন্টটা, এটা আপনি যদি ব্যাগ ছাড়া আসেন কখনোই কিন্তু ফুড দিবে না তারা। পিকেল রেস্টুরেন্টের ওয়েটিং এরিয়া হচ্ছে এই কর্নারে, আপনি চাইলে এখানে বসতে পারেন, নয়তো এখানে ওয়েট করতে পারেন, তারা এখান থেকে আপনাকে ফুডটা দিবে। আমি আমার ব্যাগটা এখানে রাখলাম, রাখার পরে আমি এখানে একটু রেস্ট নিচ্ছি। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।